সো বেসিক্যালি আমরা চলে গিয়েছিলাম বাংলাদেশের one of the best dream journey, পাহাড়, সমুদ্র, ঝর্ণা, নদী, হিমালয়ের সৌন্দর্যে ঘেরা নেত্রকোনা জেলার বিস্ময়কর নৈসর্গিক সৌন্দর্য দেখতে। এখন ঘটনাটা যা হলো সেটা হচ্ছে যে আমাদের ওই ট্যুর নিয়ে আলোচনা হয়েছিল বেশ অনেক দিন আগে, কিন্তু পারফেক্ট একটা টাইমিংয়ের জন্যই আমরা অপেক্ষায় ছিলাম। ইন the mean time যখন আমরা সেই সময়টা পেলাম এবং সময় বিলম্ব না করে আমরা বেরিয়ে পড়লাম Netrokona Kamalakanda Bijoypur border zero point নৈসর্গিক সৌন্দর্যের সন্ধানে। সো আমরা পনেরোই জুলাই ভোর পাঁচটায় রওনা হই। যেহেতু অনেক দূরের রাস্তা, তাই আমরা গাড়িতে কিশোরগঞ্জ বরফুল থেকে তেল ভরে নিই। এরপর সবাই মিলে রওনা হই গন্তব্যের দিকে। আর বাইক কিছুক্ষণ চলার পর আমরা মাঝখানে ব্রেক নিলাম অ্যান্ড ব্রেক নেওয়ার সময় many fun moment happened after certain the journey and this is one of the them.
এখন মাল আনলোড হইব, মাল আনলোড হইব।
समझ रहे हो? समझ रहे हो आप?
সো বেসিক্যালি আমরা যে সার্টেন টাইম নিয়ে বের হচ্ছিলাম, আমরা চাচ্ছিলাম যেন আমাদের ক্যাপচারে থাকা টাইম শেষ হওয়ার আগেই আমরা গন্তব্যে পৌঁছাই এবং সকাল সাতটা নাগাদ আমরা নেত্রকোনা কলমাকান্দা এসে যাই। I hope আপনারা হয়তো চিন্তা করতেছেন how quickly you have reached our destination. So আমরা যেহেতু সকালে কিছু খেয়ে বের হইনি, তাই জব্বারের হোটেলে ঢুকে সকালের নাস্তাটা সেরে নিই। অ্যান্ড ভাই সত্যি বলতে নেত্রকোনা কলমাকান্দার জব্বারের হোটেলের খাবারের টেস্ট সত্যিই দুর্দান্ত ছিল। খাবার শেষ করে কলমাকান্দা পাঁচগাঁও জিরো পয়েন্টের সীমান্ত এলাকায় চলে আসি এবং দুঃখজনক ব্যাপার হলো আপার বাপের বাড়ির সাথে গ্যাঞ্জাম থাকার কারণে আপার বাপের বাড়ির লোকরা তাদের সীমান্তে এখন বাংলাদেশিদের অ্যালাউ করছে না এবং এখানে যত পাহাড় আছে সব ইন্ডিয়ার, বাংলাদেশের কিছুই নাই। এবং এখানে আসার পর ভিতরে ভিতরে অনেক দুঃখবোধ হচ্ছিল সবার, কেননা যেদিকে তাকাচ্ছিলাম শুধু পাহাড় আর পাহাড়, অথচ পাহাড়ে উঠতে পারছিলাম না, কেউ ধরতে পারছিলাম না, ছুতে পারছিলাম না, কেননা এই সকল পাহাড় আপার হাজবেন্ডের নামে। যাই হোক, আপার বাপের বাড়ির সাথে সম্পর্ক খারাপ থাকার কারণে এখন আর বাংলাদেশিদের অ্যালাউ করছে না, তাই পাহাড়ের এতটা কাছে যাওয়ার পরেও পাহাড়ে উঠতে পারছিলাম না। যাই হোক, মন খারাপ না করে আপার বাপের বাড়ি থেকে আসা ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট কিনে আমরা সেখান থেকে চলে আসি এবং রওনা হই বিজয়পুর বর্ডার। বর্ডারের দিকে বিজয়পুর যাওয়ার পথে নৌকায় করে আমাদের মোটরসাইকেলগুলো হিমালয় থেকে বেয়ে আসা নদী পার করতে হচ্ছিল। সো আমরা আমাদের সকল মোটরসাইকেলগুলো নদী পার করলাম এবং একই সাথে হিমালয় বেয়ে আসা চমৎকার প্রাকৃতিক নৈসর্গিক এক স্বর্গীয় দৃশ্য অনুভব করছিলাম। এরপর বিজয়পুরের কাছাকাছি এসে আবারও আরেকটি নদী পার করলাম এবং দ্বিতীয়বার আবারও আমাদের মোটরসাইকেলগুলো নৌকায় তুললাম। In the mean time Bijoypur এসেই আপার জামাই বাড়ি থেকে উত্তরাধিকার সূত্রে পাওয়া লাল মাটির পাহাড়ে উঠলাম। ওয়ান কাইন্ড অফ পাহাড় বলা যায় না, বলতে পারেন একটা টিলা, এ মানে মনকে সান্ত্বনা দেওয়া আর কি। তবে যাই হোক, ওই পাহাড়ে উঠে আমাদের বেশ দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে, বলতে গেলে খুবই ভালো লেগেছিল। পাহাড়ে অনেক মজা করার পর পাহাড় থেকে নেমে আমরা চলে যাই হিমালয়ের দিকে। সো আমরা যখন পাহাড় থেকে নামলাম, নামার পর হিমালয়ের দিকে যাওয়ার পথে রাস্তায় আমরা নেক্সট ট্যুর নিয়ে আলোচনা করছিলাম। মানে ভাবতে পারেন কতটা ক্রেজিনেস থাকলে ঘোরাফেরার ব্যাপারে এইরকম ইনসিওর হয় মানুষ। একটা নৌকা ভাড়া করে ছুটছি হিমালয়ের দিকে এবং একই সাথে প্রচুর বৃষ্টি হচ্ছিল এবং ভাই চারপাশের এমন অসাধারণ মনোমুগ্ধকর দৃশ্য, নদীর পানি, বহুদূর থেকে তাকিয়ে থাকা হিমালয় এবং ঝিরিঝিরি বৃষ্টি, সব মিলিয়ে মনে হচ্ছিল আহা, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো। ওখানে যাওয়ার পর আমরা অনেক মজা করলাম, সবাই মিলে গোসল করলাম এবং পাহাড়ি মানুষদের একটি বিয়ের অনুষ্ঠানে আমরা গিয়েছিলাম। সারাউন্ডিংয়ের প্রবলেমের কারণে সেই বিষয়গুলো আমরা দেখাতে পারছিলাম না। তবে অবশেষে একটা কথাই বলবো,
আগামী তিন মাস পর সরাসরি খাগড়াছড়ি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
সব জিল্লো। আমাদের ট্যুর কিন্তু শেষ। আটটিয়ার মুড়ি খায় কইলে কাইছি।
আমি দেড় টিয়া, তুমি তিন টিয়া, চার টিয়া দে কইলাম খাইলাম।
মুড়ি খায় কাইছি।